সাপ তার বিষ রাখে দাঁতে, কুকুর রাখে জিভে, মানুষই একমাত্র প্রাণী যে কিনা তার বিষ রাখে অন্তরে, অথচ সেই মানুষই আবার সৃষ্টির সেরা জীব। কিছু মানুষ আছে দেখবেন যাদের মুখে মধু অন্তরে বিষ, এরকম মানুষের থেকে সব সময় দূরত্ব বজায় রাখবেন। বোন রে, পুরুষ মানুষ তোমার কলিজার টুকরা কইছে আর এতেই তুমি খুশি হয়ে গেছো তাই না? এত খুশি হওয়ার কিচ্ছু নাই, কারণ এগো পুরা কলিজা তুমি জীবনেও হইতে পারবা না। কারণ এগো কলিজার মধ্যে থাকে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পাশের বাসার ভাবি, বন্ধুর বউ। তোমার মাই কানলে ওইটা তোমার কাছে কষ্ট মনে হয়, তোমার বোন কানলে ওইটা তোমার কাছে ভালোবাসা মনে হয়, আর আমি কানলে ওইটা তোমার কাছে নাটক মনে হয়। স্বামী জান, তুমি সব রূপে ধন্য, তাহলে স্বামী রূপে কেন এত জঘন্য? কেউ যদি আপনাকে গালাগালি করে তাহলে তাকে গালি দিতে দিন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে। কেউ যদি আপনাকে হিংসা করে তাহলে তাকে হিংসা করতে দিন, কারণ সেই আপনাকে হিংসা করবে যে কিনা আপনার স্থানে পৌঁছাতে চায় কিন্তু পারে না। বউ কখনো মেয়ে হয় না, আর শাশুড়ি কখনোই মা হয় না। তাই তোমার বউ, তোমার সংসার তুমি কিভাবে চালাবা সেই শিক্ষাটা যদি তুমি তোমার মা আর বোনের কাছ থেকে নাও তাহলে বেশি কিছু না, ডিভোর্সের ডিগ্রিটা খুব তাড়াতাড়ি তুমি পেয়ে যাবা। মানুষ আমাকে বোকা বলে, আমি মূলত বোকা নই। আমি পারি না অন্যের মতন স্বার্থপর হতে, আমি পারি না মুখের উপর কাউকে না বলতে, আঘাতের বিনিময়ে কাউকে আঘাত দিতে আমি শিখিনি, আর এই জন্যই সবাই আমাকে বোকা বলে। জানেন, একটা মানুষ যখন অল্প কষ্ট পায় তখন সে কাঁদে, আবার সেই মানুষটাই যখন অনেক বেশি কষ্ট পায় তখন সে পাল্টে যেতে বাধ্য হয়। কিছু কিছু পোলাগো চেহারা নষ্ট হয় ফ্যামিলির চাপ আর মানসিক টেনশনে, অথচ পাড়া প্রতিবেশী মনে করে আহারে পোলাটা নিশ্চিত প্রেম করে ছ্যাঁকা খাইছে, এজন্য নেশা পানি কইরা চেহারাটার একটা গাঞ্জট্টির মতন বানাই ফেলাইছে। এই পৃথিবীতে কেউ ব্যস্ত নেই, ব্যস্ততা একটা অজুহাত মাত্র। আসলে সত্যি কথা বলতে এই পৃথিবীতে তোমার যার যতটুকু প্রয়োজন সে তোমাকে ততটুকুই মূল্য দেবে, ততটুকুই সময় দিবে, এটাই সত্যি। মানুষের সাথে মিশে দেখলাম মানুষের থেকে দূরে থাকা ভালো, একা থাকা ভালো, কারণ মানুষ দূর থেকেই বেশি সুন্দর। আপনি মানুষের সাথে যত বেশি মিশবেন মানুষ আপনাকে তত বেশি পিষে দিয়ে চলে যাবে। আত্মীয় স্বজনরা হইল গিয়া বিরোধী দলের মতন, আপনি যতই ভালো মতন চলেন, যতই ভালো কাজ করেন, তারা খুইজা খুইজা আপনার দোষ ঠিকই বাইর করব, আপনার পিছনে আপনার সমালোচনা করব। তাই আত্মীয় স্বজনের কথা না ভাইবা আপনি আপনার মতন চলেন, তাইলেই দেখবেন জীবনে অনেক উন্নতি করতে পারবেন। যদি কখনো তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো তাহলে এটা জেনে রেখো যে এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে আর একজন গোপনে। শ্বশুরবাড়ি মধুর হাড়ি, আর এই কথাটা ঠিক ততদিন পর্যন্ত প্রযোজ্য যতদিন পর্যন্ত আপনার শ্বশুর শাশুড়ি জীবিত আছে। আল্লাহ না করুক, যদি আপনার শ্বশুর শাশুড়ি না থাকে, তাহলে ওই বাড়িতে আপনি তো দূরের কথা, আপনার বউয়ের খবর নেওয়ার মতনই তো একজন মানুষ খুঁজে পাবেন না। ভাগ্যে না থাকলে পছন্দের জিনিস হাজারবার চাইলেও পাওয়া যায় না। জীবনের চাওয়া পাওয়া তো ভাগ্যের উপর নির্ভর করে, আর বেশিরভাগ সময় পছন্দের জিনিসটাই আমাদের ভাগ্যে থাকে না, আর যার ভাগ্যে থাকে সে তো মূল্যই দিতে জানে না। তোমার কাছে আমার গুরুত্ব কতটা সেটা আমি বুঝে গেছি, তাই তো তোমার থেকে আমি অনেক দূরে সরে এসেছি। আর ভুলটা হয়তো বা আমারই ছিল, কারণ তোমাকে খুশি করতে গিয়ে আমি নিজেই ধ্বংস হয়ে গেছি।